দাম, পেট্রোলের দাম হচ্ছে একশো চার টাকা উনপঞ্চাশ পয়সা। আজকের এখন বর্তমান পেট্রোলের দাম হচ্ছে একশো চার টাকা উনপঞ্চাশ পয়সা। ডিজেলের দাম হচ্ছে একানব্বই টাকা তিরিশ পয়সা। আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন, শুভেন্দু অধিকারীকে বলছি, আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন তাহলে এই পেট্রোল আর ডিজেলের দাম হিন্দু ভাইদের জন্য অর্ধেক টাকায় করিয়ে দেন, বিল পাস করিয়ে দেন, পার্লামেন্টে বিল পাস করিয়ে দেন। আমরা মুসলমানেরা বলছি, আমরা পুরো টাকা দিয়ে আমরা পেট্রোল ডিজেল কিনে নেব। আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন তাহলে হিন্দু ভাইদের জন্য অর্ধেক টাকায় পেট্রোল। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, তোমাদেরকে বলছি, বিজেপি নেতাদেরকে বলছি, তোমার সরকার চলছে, মুসলমানেরা গরুর গোশত খাবে না। আমরা কথা দিচ্ছি, মুসলমানেরা গরুর গোশত খাবে না। যদি বাপের বেটা হয়ে থাকেন, গরুকে পার্লামেন্টে বিল পাস করিয়ে দেন। গরু আমাদের জাতীয় পশু, গরু আমাদের জাতীয় পশু হিসেবে আপনি পার্লামেন্টে পাস করিয়ে দেন, আমরা মুসলমানরা গরু খাবো না। কে বাবাজি একমত তো? যদি পার্লামেন্টে পাস করিয়ে দেয় আমরা গরু খাবো না। যদি বাপের বেটা হয়ে থাকো, দুটো বিল পাস করিয়ে দেখাও, তারপরে হিন্দু হিন্দু করবে। আরে গরুর গোশত কোথা থেকে তুমি বন্ধ করবে বন্ধু? গরুর গোশতের যে কোম্পানিগুলো আছে, সব কোম্পানিগুলো হিন্দু হিন্দু ভাইরা রয়েছে, ব্রাহ্মণ ভাইরা বসে রয়েছে তার কোম্পানির মালিক।
মঞ্চে উপবিষ্ট নেতৃত্ববৃন্দ, আমার সামনে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে এবং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আপামর জনসাধারণকে আমার সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে দু একটি কথা আপনাদের সামনে বলবো। বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই অবগত আছেন, ভারত সরকার আমাদের জন্য একটা কালা কানুন পাস করেছে, তারই প্রতিবাদে আজকে সারা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ চলছে। সারা ভারতবর্ষ জুড়েই প্রতিবাদ চলছে, শান্তিপূর্ণভাবেই প্রতিবাদ চলছে। তারপরেই এই প্রতিবাদগুলোকে বানচাল করার জন্য ভারত সরকার সহ সবাই তাকে বানচাল করার চেষ্টা করছে। বন্ধুগণ, দেওয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে, দেওয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে, আমাদেরকে প্রতিবাদে বেরোতেই হবে, প্রতিবাদ আমাদেরকে করতে হবে। আমাদের জান এই প্রতিবাদ সভায় দলমত নির্বিশেষে ফেরকাবাজি ভুলে গিয়ে আমাদেরকে প্রত্যেকেই এই সভাগুলোকে সাফল্যমণ্ডিত করতেই হবে। এই প্রতিবাদ সারা ভারতবর্ষ জুড়ে যাতে করে আন্দোলন করা না যায়। সামনে দেখেছেন কয়েকদিন আগে কাশ্মীরে হামলা, এটা পরিকল্পিতভাবে করানো হয়েছে। আপনারা কাশ্মীরে গিয়েছেন এমন কোন দাদাভাই থাকলে হাত তুলবেন। কাশ্মীরে গিয়েছে যিনারা, কাশ্মীরের আল্লাহ পাক আমাকে নিয়ে গিয়েছেন, আমি কাশ্মীরের মাটিতে গিয়েছি।
কাশ্মীরে একশো ফুট অন্তর, একশো ফুট অন্তর ওখানে জওয়ানরা বসে আছে। সামনে একজন একজন যদি পূর্ব দিকে পিঠ করে থাকে আর একজন পশ্চিম দিকে পিঠ করে, প্রত্যেকেই আপনার রাইফেল নিয়েই বসে আছে। এই যদি অবস্থা হয়, মাইকম্যান ভাই মাইকটাকে ঠিক করেন। এরকম অবস্থায় কি করে কি করে কাশ্মীরের বুকে জঙ্গি ঢুকতে পারে? আবার এত সময় কি করে নিতে পারে যে একজন জঙ্গি একজন জঙ্গি সে একজন মানুষকে জিজ্ঞাসা করছে তোমার পরিচয় কি? হিন্দু হলে গুলি করছে, হিন্দু হলে তাকে গুলি করছে। এই করে করে পঁচিশ জনকে গুলি করা হয়েছে। আমি বলতে চাই যে এই যে পঁচিশ জনকে গুলি করা হয়েছে, এদের কি সময় লাগে না? তাদেরকে জিজ্ঞাসা করার সময় ছিল না? সময় লাগে না? ভারতবর্ষের সেনারা কোথায় ছিল? সারা ভারতবর্ষে যা সেনা আছে তার থেকে অর্ধেক সেনা যদি থাকে তাহলে কাশ্মীরের জমিতেই আছে। তারপরেও ভারতবর্ষের কাশ্মীরের বুকে জঙ্গি ঢুকে গিয়েছে। আমার বাবাজি, আমার ভাইয়ের, আল্লাহ বলা বন্ধুরা, জেনে রাখবেন, এটা শুধু ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ আপনার এইরকম প্রতিবাদ সভাকে বানচাল করার জন্য যাতে না প্রতিবাদ করতে পারে, আমরা মুসলমানদের ঘাড়ের উপরে এরকম এক দোষ চাপিয়ে দেব। আমার বন্ধুগণ, আমার পূর্ব মেদিনীপুরের একজন নেতা, বিজেপি নেতা, আমি প্রথমেই বলে রাখি, হিন্দুরা হলো আমাদের ভাই, হিন্দুরা হলো আমাদের ভাই, তারা আমাদের দুশ্মন নয়। কোন হিন্দু ভাই আমাদের দুশ্মন নয়, তারাও আদম সন্তান, আমার নবী পাকের উম্মত, তিনারা আমাদের ভাই। তারা শুধুমাত্র আমরা আল্লাহ এবং আল্লাহর নবীর উপর ঈমান এনেছি, আর তারা ঈমান আনেন না। তিনারা প্রত্যেকেই আমার ভাই।
আমি বলছিলাম যে হিন্দুরা হলো আমাদের ভাই, আমাদের প্রতিবেশী। আমাদের ইমানি দায়িত্ব হলো তাদের প্রতি আমাদের লক্ষ্য রাখা। তিনারা আমাদের প্রতিবেশী হলে তিনাদের কোনো অসুবিধা হলে আমাদের ইমানি দায়িত্ব যে তাদেরকে লক্ষ্য রাখা। আমরা মুসলমানেরা তাই করে আসছি। আপনারা জানেন, পূর্ব মেদিনীপুরের একজন নেতা শুধুই একটাই কথা হচ্ছে, হিন্দু এক হও, হিন্দু এক হও, হিন্দু এক হও। আমি হিন্দু ভাইদেরকে বলি, ওই বাবুকে প্রশ্ন করেন, আমি প্রশ্ন ছুড়ছি। সারা ভারতবর্ষ ব্যাপী বিজেপি সরকার গরুর গোস্ত নিয়ে হইচই হইচই মারপিট, মুসলমানদের উপরে নির্যাতন চালিয়ে যাচ্ছে। আর যার থেকে হাজার হাজার কোটি টাকা ভারতবর্ষ সরকার তাদের কাছ থেকে কর নেয়। আমার বাবাজি, আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা বন্ধুরা, আমাদেরকে বুঝতে হবে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। অনেক রকম চক্রান্ত চালাচ্ছে এই সভাগুলোকে বানচাল করার জন্য, এই সভাগুলোকে বানচাল করার জন্য অনেক অনেক রকম প্রতিবাদ আসছে, চক্রান্ত চলছে। সমস্ত চক্রান্তের অবসান ঘটিয়ে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, রাস্তায় বেরোতে হবে, প্রতিবাদ করতে হবে। আমার মসজিদ আমাকে বাঁচাতে হবে, আমার কবরস্থান আমাকে বাঁচাতে হবে, আমার মাদ্রাসা আমাকে বাঁচাতে হবে, আমার খানকা আমাকে বাঁচাতে হবে। আমার বাবাজি, আমার ভাইয়েরা, আল্লাহ বলা বন্ধুরা, তাই বলছি, সমস্ত ফিরকা ভুলে গিয়ে দলমত নির্বিশেষে আমরা তবলিগ করি করি, আমরা ফুরফুরা করি করি, আজানগাছি করেন করেন, যে যা পারেন করেন, ফিরকা ভুলে যান। যখন দিনের ডাক আসবে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই সভাগুলো করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এই সভাগুলোকে করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।